দেখে মন জুড়ালেই তো খেয়ে মন পেট দুটোই জুড়াবে বলো। তেলাপিয়া মাছের টেস্টি টেস্টি ঝোল। নমস্কার বন্ধুগণ, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমার নতুন একটি রেসিপিতে সবাইকে welcome. আশা করি পুরো ভিডিওটি দেখবে, কেউ স্কিপ করবে না। আজকে আমি করব একদম তাজা আর একটা মাঝারি সাইজের তেলাপিয়া মাছের ঝোল। তার জন্য প্রথমে মাছগুলোকে কেটে সুন্দর করে তারপর লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি, যেটা সব মাছেই সাধারণত আমরা করে থাকি। কারণ মাছ বলতেই লবণ আর হলুদ মেখে তার গাটাকে বেশ হলুদে রাঙিয়ে তোলা। তো সেই রকম একটা ম্যারিনেট দেখো উল্টে পাল্টে এপিট ওপিট দিয়ে তারপরে করে নিচ্ছি। আর মাছের ফুলকোটাকে আজকে ফেলিনি, মাছটা যেহেতু তাজা ছিল তাই ফুলকোটাকে খুব সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি। আমার বরমশাই এই ফুলকোটা খেতে ভীষণ ভালোবাসে, তাই তো মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে। এখন মাছকে রাঙানোর পর্ব শেষ। এবার মাছকে যে রসিয়ে কষিয়ে রান্না করা হবে তার জন্য যে মশলা বা উপকরণ সেটাই আমি এখন নিয়ে নিচ্ছি। এক চা চামচ জিরা, এক চা চামচ ধনিয়া আর বেশ একটু আদার স্লাইস আর হচ্ছে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দিলে এই কারণেই তরকারির কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়, ওই কারণে একটু জল দিয়ে মশলাটাকে ঘুরিয়ে রেডি করে নিলাম। তারপর কড়াই বসিয়ে দিলাম ওভেনে। এবার ওভেনে কড়াই বসিয়ে দেবার পর কড়াইটা যখন হাই ভোল্টেজ গরম হয়ে গেছে তখন তেল দিয়ে দিলাম। তেলটা দেবার পর তারপর সেই মাছগুলোকে ছেড়ে দিলাম। মাছগুলো এতক্ষণ হলুদে রাঙানো ছিল, এখন মাছগুলো ভাজার পরে দেখো কালারগুলো গেল চেঞ্জ হয়ে, কিন্তু কিচ্ছু করার নেই। মাছ ভাজা যদি একটু কড়া করে না ভাজা হয় তাহলে কিন্তু সেই মাছের টেস্ট বেশি একটা আসে না। তো আমার মাছগুলো এপিট ওপিট করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, তাই একটা একটা করে আমি হচ্ছে প্লেটে তুলে নিব। মাছের লেজটা দিলাম এই কারণে, আমি কিন্তু মাছের থেকে মাছের লেজ খেতে বেশি পছন্দ করি। আমি বড় সাইজের যে কোনো মাছের লেজই ভীষণ পছন্দ করি, তাই তরকারি করলে মাছের লেজ একটা আমার থাকেই। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখেই মনে হচ্ছে যে গরম ভাতের সঙ্গে এই টেস্টি টেস্টি মাছ ভাজা নিয়ে বসে পড়ি খেতে। কিন্তু না, মাছ ভাজা দিয়ে খাবো না, মাছটা দিয়ে আমি ঝোল করব। তাই মাছ ভাজা তুলে নেবার পর সেই মাছ ভাজা তেলের মধ্যেই একটু বেশি করে তেল দিয়ে দিলাম। তারপরে জিরা, একটা তেজপাতা আর একটা লঙ্কা ফোড়ন দিলাম। এবার ফোড়নটা থেকে যখন মিষ্টি একটা গন্ধ সারা ঘর আর নাক ভর্তি হয়ে ছড়ালো, তারপর সেই পেস্ট করা মশলাগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দেবার পর একটু নেড়ে নিলাম, না হলে নিচে ধরে যেতে পারে। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর হচ্ছে একটা টমেটো কুচি। টমেটো কুচিটা তোমরা চাইলে দিতে পারো, না চাইলে না দিতে পারো, কিন্তু আমার ঘরে ছিল তাই আমি দিয়ে দিলাম। তারপরে দেখো মশলাটাকে সুন্দর করে কষাচ্ছি। কষাতে কষাতে যখন মশলার কালার চেঞ্জ হয়ে গেল, মশলার মধ্যে যে জলটা ছিল জলটা শুকিয়ে গেল, তারপর এখন আমি এর মধ্যে দিয়ে দিব ঝোল, কারণ আজকে এই ঝোলটা দিয়েই থালা ভর্তি করে পেট ভর্তি করে ভাত খেয়ে না ইয়াস করা যাবে। তো যাই হোক, ঝোলটা আমার দেওয়া হয়ে গেছে। এখন কড়াইয়ের সাইডে যে তেল ছিটে ছিটে আছে সেগুলো দিয়ে ঝোলটার সঙ্গে বেশ সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই মাছের ঝোলটা বেশ খানিকটা সময় ফুটতে দিতে হবে, কারণ ঝোলটা না ফুটলে কিন্তু মাছের ঝোলের কোনো টেস্ট আসবে না। আমি যেহেতু কোনো সবজি ব্যবহার করছি না, শুধু মশলা দিয়ে আর মাছ দিয়েই ঝোলটা করব, তাই ঝোলটাকে বেশ 5 থেকে 10 মিনিটের মতন ফুটতে দিলাম। এবার ঝোলটা যখন ফুটে গেছে তারপর যে মাছগুলোকে ভেজে রাখছিলাম সেই মাছগুলোকে এখন দিয়ে দিচ্ছি। মাছের মাথা, তারপরে পিস সবগুলোই, কোনো মাছ ভাজাভাজি রাখা হবে না। মাছগুলো দেবার পর এখন ঝোলের সঙ্গে মাছের যাতে ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে যায়, মাছগুলো যেন সুন্দর একটা নরম ইয়াম্মি হয়, সেই জন্য মাছগুলোকে একটু ঢাকা দিয়ে দিলাম। তারপর ঢাকা খুলে দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা দেবার পর এখন নাড়াচাড়া করে তারপর নামাবো, কারণ বেশি ঝোল শুকিয়ে গেলে ভাত খাবার সময় ঝোল পাওয়া যাবে না। তাই এখন এই কড়াইয়ের সঙ্গে নাড়াচাড়া করে এখন মাছের ঝোলটাকে ফাইনালি এই যে নামিয়ে দিচ্ছি। দেখো মাছের ঝোলটা কি সুন্দর হয়েছে। আমি যেহেতু রান্না করেছি তাই আমার কাছে খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছিল। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরাও ঠিক এই রকম করে তেলাপিয়া মাছের ঝোল বাড়িতে ট্রাই করতে পারো। খেয়ে বলবে কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করবে। সবাই ভালো থাকবে, টাটা।